আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এসেছি চাঁদপুরের অন্যতম একটি পার্ক ফ্রুটস ভ্যালি নামে। নাম যেরকম ফ্রুটস ভ্যালি, তেমন কাজেও ফ্রুটস ভ্যালি। দেখতেই পারতেছেন যে কি সুন্দর আমগুলো ঝুলে আছে। শুধু তাই নয়, একটু পরে আপনাদেরকে পুরোপুরি সুন্দরভাবে দেখাইতেছি। তো আমি প্রথমে চলে গেলাম তাদের নদীর পাড়ে যে সুন্দর একটা রিসোর্ট আছে সেটার মধ্যে। তো রিসোর্টের উপর থেকে সুন্দরভাবে নদীর এরকম পুরো ভিউটা দেখা যায়। আমি আছি এখন রিসোর্টের নিচতলায়, আর ওইটা হলো উপরে। ফাইনালি আমি চলে আসলাম আমের বাগানে। তো দেখতেই পারতেছেন আমগুলো কি সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ, প্রতিটা গাছের মধ্যে একেবারে ঝোপালোভাবে আম ধরে আছে। আমি এখন যে ফুলটা আপনাদেরকে দেখাইতেছি এটি মূলত ড্রাগন ফল। ড্রাগন ফল যে আপনার খাই এটার ফুল তো সুন্দর দেখতেছেন। আর এটা হলো ড্রাগনের বাগান, বিশাল বাগান। এই পাশ থেকে ওপাশ হাঁটলে প্রায় ধরেন দশ মিনিটের মতো লাগে, অনেক বিশাল বাগান। এখন যেই বাগানটি দেখতেছেন এটি হলো কমলা। আসলে এই ফ্রুটস ভ্যালিতে এসে দেখলাম মানুষ যত্ন নিলে আল্লাহ তাআলা মানে পরিশ্রম করলে তারা ফলাফল অবশ্যই দিবেন। দেখেন না একটা গাছের মধ্যে কি পরিমাণ ফল ধরছে। আমরা তো বাড়িতে কত গাছ লাগাই কিন্তু এত ফল তো ধরে না, কারণ আমরা তো পরিচর্যা করি না এবং এটির যত্নবান হই না। মাশাআল্লাহ মালটাগুলো এত সুন্দর ধরে রয়েছে যা বলার মতো নয়, দেখতেই পারতেছেন আপনারা। এখন যেটা দেখতেছেন ছোট্ট একটা গাছের মধ্যে কি পরিমাণ মালটা ধরছে মাশাআল্লাহ। ফাইনালি আমি রিসোর্টের উপরে চলে আসছি, দেখা যেখান থেকে পুরা এই আপনি পার্ক বলতে পারেন অথবা যেই ফ্রুটস ভ্যালি নামে আমরা যে নার্সারিতে এসেছি, পুরো নার্সারিটা পরিচর্যা করা যায়, মানে দেখা যায় পুরো নার্সারি ভিউটা এই জায়গা থেকে সুন্দরভাবে দেখা যায়। দেখেন এই পাশে আবার নদী, পুরো নদীর ভিউটা দেখতেছি। দেখেন জাহাজ যাইতেছে, বিভিন্ন নৌকা যাইতেছে, খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তো যেটা বলার সেটা হলো এই রিসোর্টটা সুন্দর একটা ইয়ে আছে যে এই যে ফলগুলো দেখলেন, আপনার যদি যে কোনো ফল যদি ইচ্ছে হয় আপনি চাইলে এটা থেকে যেটা ছিঁড়ে আপনি আবার নিয়ে যেতে পারবেন বাড়িতে, আবার চাইলে আবার আপনি নিয়ে ওই জায়গায় দিলে আবার ওরা জুস বানায় দেয় বিভিন্ন ইয়ের ফলের। আপনি কোথায় রিসোর্টটা আসলে কি বলবো, সব দিক দিয়ে একেবারে পারফেক্ট ঘোরার জন্য, আসলে খুবই সুন্দর একটা জায়গা। এই দেখছেন ইনডোর প্ল্যান্ট বিভিন্ন ধরনের।